ফ্রেন্ডস, আজ আমাদের ভিডিওতে রান্না সংক্রান্ত বিভিন্ন বাংলা সেন্টেন্সের ইংলিশ ট্রান্সলেশন নিয়ে এসেছি। চলুন ভিডিও শুরু করা যাক। আমাদের প্রথম সেন্টেন্স, পটলগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিন। Wash the pointed gourds thoroughly and peel them. পটলগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিন। Wash the pointed gourds thoroughly and peel them. Wash the pointed gourd মানে পটলগুলো ধুয়ে নিন, থরলি মানে পরিষ্কার করে, অ্যান্ড পিল দেম এবং তাদের খোসা ছাড়িয়ে নিন। তো পটলগুলো ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিন, এর ইংলিশ হচ্ছে wash the pointed gourds thoroughly and peel them. পটল ইংরেজি হচ্ছে পয়েন্টেড গার্ডস এবং পিল মানে খোসা ছাড়ানো। নেক্সট সেন্টেন্স, মাছগুলিতে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিন। Marinate the fish with salt and turmeric. মাছগুলোতে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দিন। Marinate the fish with salt and turmeric. Marinate মানে হচ্ছে মশলা এবং তেলের মিক্সচারে দ্রব্যটিকে রেখে দেওয়া, যাতে দ্রব্যটি নরম ও একটি বিশেষ স্বাদ অর্জন করে। তো সেই কারণে হলুদ আর লবণের মধ্যে মিশিয়ে রেখে দিন। দি ফিশ মানে মাছটা, উইথ সল্ট অ্যান্ড টারমারিক, নুন এবং হলুদের মিশ্রণের মধ্যে রেখে দিন। প্যানে সর্ষের তেল গরম করুন। Heat mustard oil in a pan. প্যানে সর্ষের তেল গরম করুন। Heat mustard oil in a pan. Heat মানে গরম করা, মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল, ইন এ প্যান মানে কোনো একটা প্যান বা কড়াইয়ে সর্ষের তেল গরম করুন। তো প্যানে সর্ষের তেল গরম করুন, এর ইংলিশ হচ্ছে heat mustard oil in a pan. কাঁচা লঙ্কা ফালি করে তেলে দিন। Add slit green chillies to the oil. কাঁচা লঙ্কা ফালি করে তেলে দিন। Add slit green chillies to the oil. Add মানে যোগ করুন বা দিন, স্লিট গ্রিন চিলিজ মানে কাঁচা লঙ্কা ফালি করে, টু the oil মানে তেলে। তো তেলের মধ্যে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিন। কাঁচা লঙ্কা ফালি করে তেলে দিন, এর ইংলিশ হচ্ছে add slit green chillies to the oil. পেঁয়াজ কুচি দিয়ে ভাজুন যতক্ষণ না তা সোনালি হয়। Fry chopped onions until golden brown. পেঁয়াজ কুচি দিয়ে ভাজুন যতক্ষণ না তা সোনালি হয়। Fry chopped onions until golden brown. Fry মানে ভাজা করো, চপড অনিয়ন্স মানে কাটা পেঁয়াজগুলোকে, আনটিল it's golden brown মানে সোনালি ব্রাউন রঙে যতক্ষণ না এটা আসছে ততক্ষণ এটা ভাজা করতে থাকুন। তো পেঁয়াজ কুচি দিয়ে ভাজুন যতক্ষণ না তা সোনালি হয়, এর ইংলিশ হচ্ছে fry chopped onions until golden brown.
রসুন বাটা দিয়ে নাড়ুন কিছুক্ষণ। Add garlic paste and stir for a while. রসুন বাটা দিয়ে নাড়ুন কিছুক্ষণ। Add garlic paste and stir for a while. Add মানে দিন বা যোগ করুন, গার্লিক পেস্ট মানে রসুন বাটা, অ্যান্ড স্টির মানে নাড়ুন, ফর এ হোয়াইল মানে কিছুক্ষণ। তো রসুন বাটা দিয়ে নাড়ুন কিছুক্ষণ, এর ইংলিশ হচ্ছে add garlic paste and stir for a while. আদা বাটা দিয়ে ভালো করে কষান। Add ginger paste and saute well. আদা বাটা দিয়ে ভালো করে কষান। Add ginger paste and saute well. Add মানে দিন বা যোগ করুন, জিঞ্জার পেস্ট মানে আদা বাটা, অ্যান্ড স্যুট ওয়েল ভালো করে কষান। তো আদা বাটা দিয়ে ভালো করে কষান, এর ইংলিশ হচ্ছে add ginger paste and saute well. Tomato কুচি দিয়ে নরম হওয়া পর্যন্ত রান্না করুন। Add chopped tomatoes and cook until soft. Tomato কুচি দিয়ে নরম হওয়া পর্যন্ত রান্না করুন। Add chopped tomatoes and cook until soft. Add মানে যোগ করুন বা দিন, চপ টমেটোস মানে টমেটো কাটা, অ্যান্ড কুক আনটিল সফট এবং রান্না করুন যতক্ষণ না এটা নরম হচ্ছে। তো টমেটো কুচি দিয়ে নরম হওয়া পর্যন্ত রান্না করুন, এর ইংলিশ হচ্ছে add chopped tomatoes and cook until soft. শুকনো লঙ্কা ভেঙে দিন। Add broken dry red chillies. শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিন। Add broken dry red chillies. Add মানে যোগ করুন বা দিন, ব্রোকেন মানে ভাঙা, ড্রাই রেড চিলিস মানে শুকনো লাল রঙের লঙ্কা। তো শুকনো লঙ্কা দিয়ে ভেঙে দিন। Add broken dry red chillies. জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিন। Add cumin powder and coriander powder. জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিন। Add cumin powder and coriander powder. Add মানে দিন বা যোগ করুন, কিউমিন পাউডার মানে জিরে গুঁড়ো আর কোরিয়ান্ডার পাউডার মানে ধনে গুঁড়ো। তাহলে জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো দিন, এর ইংলিশ হচ্ছে add cumin powder and coriander powder. মশলা কষানো হলে সামান্য জল দিন। Add a little water when the spices are cooked. মশলা কষানো হলে সামান্য জল দিন। Add a little water when the spices are cooked. Add মানে দিন বা যোগ করুন, এ লিটল ওয়াটার মানে সামান্য জল, when the spices are cooked যখন মশলাগুলো কষানো হয়ে গেছে। তো মশলা কষানো হওয়ার পর একটু জল দিন। তো মশলা কষানো হলে সামান্য জল দিন, এর ইংলিশ হচ্ছে add a little water when the spices are cooked.
মাছগুলো ভেজে তুলে রাখুন। Fry the fish pieces and keep aside. মাছগুলো ভেজে তুলে রাখুন। Fry the fish pieces and keep aside. Fry মানে ভাজা করুন, the fish pieces মানে মাছগুলি, অ্যান্ড কিপ অ্যাসাইড মানে সাইডে সরিয়ে রাখুন বা তুলে রাখুন। তো মাছগুলো ভেজে তুলে রাখুন, এর ইংলিশ হচ্ছে fry the fish pieces and keep aside. পটলগুলো হালকা ভেজে তুলে রাখুন। Lightly fry the pointed gourds and set aside. পটলগুলো হালকা ভেজে তুলে রাখুন। Lightly fry the pointed gourds and set aside. Lightly fry মানে হালকা করে ভাজুন, দি পয়েন্টেড গার্ডস মানে পটলগুলো, অ্যান্ড সেট অ্যাসাইড মানে একটু সরিয়ে রাখুন বা তুলে রাখুন। তো পটলগুলো হালকা ভেজে তুলে রাখুন, এর ইংলিশ হচ্ছে lightly fry the pointed gourds and set aside. কষানো মশলায় মাছগুলো দিয়ে দিন। Add the fish to the cooked spices. কষানো মশলায় মাছগুলো দিয়ে দিন। Add the fish to the cooked spices. Add মানে দিয়ে দিন বা যোগ করুন, the fish মানে মাছগুলো, টু the cooked spices মানে কষানো মশলায়। কষানো মশলায় মাছগুলো দিয়ে দিন, এর ইংলিশ হচ্ছে add the fish to the cooked spices. অল্প আঁচে ঢেকে দিন 5 মিনিটের জন্য। Cover and cook on low heat for 5 minutes. অল্প আঁচে ঢেকে দিন 5 মিনিটের জন্য। Cover and cook on low heat for 5 minutes. Cover and cook মানে ঢেকে দিন এবং রান্না করুন, অন লো হিট মানে কম আঁচে, ফর 5 মিনিটস মানে 5 মিনিটের জন্যে। তাহলে অল্প আঁচে ঢেকে দিন 5 মিনিটের জন্য। Cover and cook on low heat for 5 minutes. গরম জল দিয়ে ঝোল তৈরি করুন। Add hot water to make the gravy. গরম জল দিয়ে ঝোল তৈরি করুন। Add hot water to make the gravy. Add মানে দিন বা যোগ করুন, হট ওয়াটার মানে গরম জল, টু মেক the gravy মানে ঝোল তৈরি করার জন্যে। তো গরম জল দিয়ে ঝোল তৈরি করুন, এর ইংলিশ হচ্ছে add hot water to make the gravy. স্বাদ মতো নুন দিন। Add salt as per taste. স্বাদ মতো নুন দিন। Add salt as per taste. Add মানে দিন বা যোগ করুন, সল্ট মানে নুন, অ্যাজ পার টেস্ট মানে স্বাদ মতো। তো স্বাদ মতো নুন দিন, এর ইংলিশ হচ্ছে add salt as per taste.
একটু চিনি দিলে স্বাদে ভারসাম্য আসে। Adding a little sugar balances the taste. একটু চিনি দিলে স্বাদে ভারসাম্য আসে। Adding a little sugar balances the taste. Adding মানে দিলে বা যোগ করলে, এ লিটল সুগার মানে অল্প চিনি, ব্যালেন্সেস the test মানে টেস্টের ভারসাম্য নিয়ে আসে। একটু চিনি দিলে স্বাদে ভারসাম্য আসে। এর ইংলিশ হচ্ছে adding a little sugar balances the taste. কাঁচা মশলা কষতে কিছুটা জল দিন। Add a little water to cook the raw spices. কাঁচা মশলা কষতে কিছুটা জল দিন। Add a little water to cook the raw spices. Add মানে দিন বা যোগ করুন, এ লিটল ওয়াটার মানে একটু জল, to cook the raw spices কাঁচা মশলাটাকে রান্না করা যায় কষার জন্যে বা রান্না করার জন্যে। তো কাঁচা মশলা কষাতে একটু জল দিন। এর ইংলিশ হচ্ছে add a little water to cook the raw spices. হলুদ, মরিচ ও ধনে গুঁড়ো দিন। Add turmeric, chilli and coriander powder. হলুদ, মরিচ ও ধনে গুঁড়ো দিন। Add turmeric, chilli and coriander powder. Add মানে দিন বা যোগ করুন, টারমারিক মানে হলুদ, চিলি মানে লঙ্কা বা মরিচ, অ্যান্ড কোরিয়ান্ডার পাউডার মানে ধনে গুঁড়ো। তো হলুদ, মরিচ ও ধনে গুঁড়ো দিন। Add turmeric, chilli and coriander powder. মশলা ভালো করে কষানো পর্যন্ত ভাজুন। Fry the masala until well cooked. মশলা ভালো করে কষানো পর্যন্ত ভাজুন। Fry the masala until well cooked. Fry মানে ভাজা করুন, দি মশলা মানে স্পাইসেস, আনটিল মানে পর্যন্ত, মানে well cooked, until well cooked মানে যতক্ষণ না ভালোভাবে কষানো হচ্ছে। তো মশলা ভালো করে কষানো পর্যন্ত ভাজুন। তার ইংলিশ হচ্ছে fry the masala or spices until well cooked. ঢেকে অল্প আঁচে রান্না করুন। Cover and cook on low heat. ঢেকে অল্প আঁচে রান্না করুন। Cover and cook on low heat. Cover মানে ঢেকে রাখুন, অ্যান্ড কুক মানে রান্না করুন, অন লো হিট মানে অল্প আঁচে। তো ঢেকে অল্প আঁচে রান্না করুন। এর ইংলিশ হচ্ছে cover and cook on low heat. মাঝে মধ্যে নাড়তে থাকুন। Stir occasionally. মাঝে মধ্যে নাড়তে থাকুন। Stir occasionally. Stir মানে নাড়া, অকেশনালি মানে মাঝে মধ্যে। তো মাঝে মধ্যে নাড়তে থাকুন। Stir occasionally.
সবজি সেদ্ধ হলে গ্যাস বন্ধ করুন। Turn off the heat when vegetables are tender. সবজি সেদ্ধ হলে গ্যাস বন্ধ করুন। Turn off the heat when vegetables are tender. Turn off মানে বন্ধ করুন, the hit মানে গ্যাস বা যেখান থেকে তাপ উৎপন্ন হয়, when vegetables are tender যখন সবজিটা নরম হয়ে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। তো সবজি সেদ্ধ হলে গ্যাস বন্ধ করুন, এর ইংলিশ হচ্ছে turn off the heat when vegetables are tender. ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করুন। Garnish with coriander leaves before serving. ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করুন। Garnish with coriander leaves before serving. Garnish with coriander leaves মানে ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করা, বিফোর সার্ভিং মানে পরিবেশন করার একটু আগে ছড়িয়ে দিন। Garnish with coriander leaves before serving মানে ধনে পাতা ছড়িয়ে দিন সার্ভিং করার আগে বা পরিবেশন করার আগে। তো ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করুন, এর ইংলিশ হচ্ছে garnish with coriander leaves before serving. ডাল ধুয়ে প্রেসার কুকারে রান্না করুন। Wash the lentils and cook them in a pressure cooker. ডাল ধুয়ে প্রেসার কুকারে রান্না করুন। Wash the lentils and cook them in a pressure cooker. Wash the lentils মানে ডাল ধুয়ে নিন, অ্যান্ড কুক দেম মানে সেটাকে রান্না করুন, ইন এ প্রেসার কুকার মানে একটা প্রেসার কুকারের মধ্যে রান্না করুন। তো ডাল ধুয়ে প্রেসার কুকারে রান্না করুন, এর ইংলিশ হচ্ছে wash the lentils and cook them in a pressure cooker. দুধ ফুটিয়ে চিনি মিশিয়ে চা বানান। Boil milk and add sugar to make tea. দুধ ফুটিয়ে চিনি মিশিয়ে চা বানান। Boil milk and add sugar to make tea. Boil milk মানে দুধ ফুটিয়ে নিন, অ্যান্ড অ্যাড সুগার মানে চিনি মেশান, টু মেক টি চায় বানানোর জন্য। তো দুধ ফুটিয়ে চিনি মিশিয়ে চা বানান। Boil milk and add sugar to make tea. Paneer cube কেটে ভেজে নিন। Cut paneer into cubes and fry them. Paneer cube কেটে ভেজে নিন। Cut paneer into cubes and fry them. Cut paneer মানে পনির কাটুন, ইন্টু কিউবস মানে চার চৌকো করে ছোটো ছোটো, অ্যান্ড ফ্রাই দেম মানে ভেজে নিন। তো পনির কিউব কেটে ভেজে নিন, এর ইংলিশ হচ্ছে cut paneer into cubes and fry them.
মাংস টক দই ও মশলা দিয়ে ম্যারিনেট করুন। Marinate meat with yogurt and spices. মাংস টক দই ও মশলা দিয়ে ম্যারিনেট করুন। Marinate meat with yogurt and spices. Marinate meat মানে মাখিয়ে রাখুন মাংসটাকে, উইথ যোগার্ট মানে টক দই, অ্যান্ড স্পাইসেস এবং মশলা দিয়ে। মাংস টক দই ও মশলা দিয়ে ম্যারিনেট করুন, এর ইংলিশ হচ্ছে marinate meat with yogurt and spices. তো এই ছিল আমাদের আজকের লেসন ফ্রেন্ডস, আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা চ্যানেলে প্রথম এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। তো ফ্রেন্ডস, আজ এখনকার মতো বিদায়, পরের ভিডিওতে আবার কথা হবে। Thanks for watching.